আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে যেহেতু ভারত আমাদের তিন দিকে আছে আমি স্পষ্ট করে এই অভ্যুত্থানের ক্ষেত্র শাহবাগ থেকে বলতে চাই ভারতের দিকে আমরা তাকাতে পারি কিন্তু ওই আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করে আর তাকাবো না যে ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই করে হাসিনা গাস করে দিয়েছে সেই হাসিনাকে এই বাংলাদেশে ফেরত দেওয়ার পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না। ঠাটাকলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনোদিন এক হতে পারে না। আমরা ভারতকে স্পষ্ট করে একটা কথা বলি বাংলাদেশের সাথে যদি প্রতিবেশী সম্পর্ক আগামিতে তারা দেখতে চায় তাহলে যে সকল কুলিকে তারা ওই জায়গায় আরামায়েশের

তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি নিত কিন্তু যেই ছাত্র জনতা রাজপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে তাদের জীবনের এই যে হত্যাগুলো এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো কিছু নাম নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকি আগে নির্বাচন মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন সংস্কার নাকি নির্বাচন এই খেলা বাদ দিয়ে প্রতিযোগিতায় নামুন যে সবার আগে হতে হবে হত্যাকাণ্ডের বিচার যে তাপস নানক কাদের প্রত্যক্ষ মদদে এই বাংলাদেশে খুনি হাসিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই পিল খেলা হত্যাকাণ্ড হয়েছে সাপ্লাই হত্যাকাণ্ড হয়েছে জুলাইয়ের হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই বাংলাদেশে অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলবো এই যে জেনারেশন এই জেনারেশনকে ভয় করুন এই জেনারেশনকে ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে

যাত্রাবাড়িতে শনি রাখায় উত্তরায় হত্যাকাণ্ড হয় তখন এই বহির্বিশ্ব কোথায় ছিল